মৌসুমী, তোমাকে একটা কথা বলি, ও যখন যেতে চাইলো তখন তুমি ওর কথাটা ঘাড়ে নিলে কেন? তোমার তো বলা উচিত ছিল অন্য সবাইকে বলে যেতে, সেটা না করে তুমি সরলভাবে ওকে যেতে দিতে। এখন এসব কথা তোমার তো শুনতেই হবে।
ঠিকই বলেছো দাদা, কেউ যদি নিজের অধিকারের বাইরে গিয়ে কাজ করে তাহলে তাকে কথা শুনতেই হবে।
দাঁড়া দাঁড়া বাবলু, তুই কি বলতে চাইছিস? কিসের অধিকার? কিসের অধিকার? না না, কার কার অধিকার আছে ওই মেয়েটার ওপর? সবাই তো অধিকার ফলাতে চায়।
ওই মেয়েটার ওপরে আমাদের কারোরই কোনো অধিকার নেই, আর আমরা অধিকার প্রয়োগ করতেও চাই না। আর আমরা স্পেশালি আমি, তনুশ্রী, আমরা কেউ কিন্তু ওকে কোনোদিন প্যাম্পারও করিনি, যেটা তোমরা করেছো।
আমরা আমরা প্যাম্পার করেছি।
হ্যাঁ আলবাত, তুমি আর বৌদি দুজনে মিলে ওকে প্যাম্পার করো।
না না, ওকে আমাদের প্রশ্রয় দিয়ে কি লাভ মেজো ঠাকুরপো?
তোমার মেয়েকে যে দেখে Roshnai, সেটাই তোমার লাভ।
হ্যাঁ, ও আমাদের মেয়েকে দেখভাল করে, আর দেখভাল করে দেখেই মেজো আমি অনেক বেশি কাজটা করতে পারি, আর সেই কাজটা তোদের সংসারের জন্যই করি, যেটা তোরা চিন্তাও করতে পারিস না। আমি দশজনের কাজ করে দিই। ও মিনিকে দেখভাল করে, মাঝে মাঝে আমাকে রান্নাঘরেও হেল্প করে দেয়। আর দেখ, মিনিকে শুধু আমার মেয়ে, এই পরিবারের মেয়ে নয়, ওকে দেখার ভার শুধু আমার একার, আর কারণ নয়।
মা, তোমার মেয়ে যদি স্বাভাবিক হতো না তাহলে সবাই দেখতো। তোমার মেয়ে স্বাভাবিক না, তাই কেউ দেখতেও চায় না।
Roshnai, কি হলো? Roshnai, আমাকে বলো কি হয়েছে?
মা এরকম করে খাইয়ে দিত, তারপর তো আর কোনোদিনই কেউ।
আমি জানি, খেয়ে নাও।
স্যারজি আপনি খান না, আমি খেয়ে নিচ্ছি।
স্যার, বিলটা কি করব?
হ্যাঁ, আমি আমি বুঝতে পারছি আপনাদের খুব তাড়া আছে। আপনি বিলটা নিয়ে আসুন, আর ডেজার্ট লাগবে না।
স্যার, বাইরের অবস্থা খুবই খারাপ, বাইরে ঝড় বৃষ্টি হচ্ছে, প্রচুর হাওয়া বইছে, আমরা অনেক দূরে দূরে থাকি তো স্যার। আমার মনে হয় আপনাদেরও তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে, রাস্তায় জল জমে গেছে, আপনাদের ফেরাটা খুব মুশকিল হবে।
Don't worry, that's my look out. আপনি শুধু বিলটা নিয়ে আসুন। Okay
Okay sir. Sir
thank you. করে দিয়েছি। Thank you.
thank you.
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।